যেটা আমি টাইটেলে দিয়েছি, এরকম ভিডিওতে যখনই আমি ক্লিক করি নিজে ইংরেজি ভাষায়, তখনই ম্যাক্সিমাম দেখি সেলফ হেল্প বুক, যেখানে অনেক অনেক উপদেশ বাণী থাকে যে এই করা উচিত, এই করা উচিত না, এবং ডিরেক্টলি বলা থাকে। সেগুলো যদি সত্যি প্রভাবিত করতো তাহলে ছোটোবেলায় উপদেশ দেওয়া কোনো বড়দের কথাই কিন্তু মিথ্যে যেত না, কোনো বড়দের কথাই কেউ অমান্য করতো না, আমরা সবাই ছোটোবেলায় সব কথা মানতাম। তা তো হয় না। নমস্কার। আমরা যারা ইন্টারনেট প্ল্যাটফর্মকে ব্যবহার করি আমাদের কন্টেন্ট আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য, আমরা যে বিষয়ে কথা বলি বা যে বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য যে প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করি, সেখানে একটা কথা কিন্তু খুব প্রচলিত রয়েছে, ক্লিকবেট। ক্লিকবেট মানে হলো একটা এমন সেন্সেশনাল, এমন একটা লাইন লেখা যেটা টাইটেলে থাকতে পারে, থাম্বনেলে থাকতে পারে, যেটা দেখে অডিয়েন্স কিন্তু নিজেকে আটকে রাখতে পারবে না ওই ভিডিওটাতে ক্লিক করা থেকে। এই ক্লিকবেটের ফলে আমরা যেটা করতে বাধ্য হই, অনেক এমন ক্লেম আমরা টাইটেলে লিখি হয়তো যেটা প্রকৃতপক্ষে একটুখানি বেশি বলা হয়ে যায়, একটুখানি অতিরঞ্জিত হয়ে যায়। আর সেই কারণে আগেই আমি আপনাদের সতর্ক করে দিতে চাই যে টাইটেলে যে আমি লিখেছি যে পাঁচটা ফিকশন নিয়ে আমি কথা বলবো যেটা আপনার জীবন বদলে দিতে পারে, সেটা অর্ধসত্য। কোনো বই আপনার জীবন বদলে দিতে পারবে কি পারবে না সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে আপনার উপর। একটা ফিকশন আপনাকে কতটা প্রভাবিত করবে, একটা বই যেটা বাস্তবধর্মী হলেও যেটা আসলে একটা গল্প কথাই, সেটা আপনাকে কতটা ইনফ্লুয়েন্স করতে পারে সেইটা কিন্তু আমি এখানে বসে নির্ধারণ করতে পারবো না। সেটা কিন্তু ব্যক্তি বিশেষে সেই পাঠক কখন বইটা পড়ছেন, কি মানসিকতায় বইটা পড়ছেন, বইটার সাথে পাঠক কীভাবে কানেক্ট করছেন, এরকম অনেক কিছু ব্যাপার কিন্তু জড়িত থাকে। তাই আগেই সাবধান করে দিলাম যে এরকম ক্লেম করতে হয়, কারণ আমি চাই যে আমার কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে যাক, এবং সে কারণে ইউটিউবের যে অ্যালগরিদম আছে সেটাকেও আমাকে মেনে চলতে হয়, এবং সেটার কারণে হয়তো আমরা এরকম ফ্ল্যাশি এমন একটা ঘটনা, কিছুটা ওই নিউজ চ্যানেলের ব্রেকিং নিউজ হয় না, যেটা দেখে মানুষ থমকে আর চ্যানেল পাল্টায় না, ঠিক সেরকম একটা বিষয় আমাদেরও করতে হয়। ভিডিও টাইটেলে এরকম ক্লেম করার কারণ হলো যে এই বইগুলো আমি যখন পড়েছিলাম, এই বইগুলো আমার মধ্যে একটা বড় ছাপ ফেলে গেছে, আমার মনকে ভীষণভাবে প্রভাবিত করেছে। আমার মনের মনে হয় কোনো বন্ধ জানলা যেখানে কোনোদিন আলো প্রবেশ করেনি, এই বইগুলো সেই যে অন্ধ জানলার ভেতর দিয়ে আলো প্রবেশ করিয়েছে। আর সেই অনুভূতিটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চাই। আর সেই কারণেই আমি মাত্র পাঁচটা ইংরেজি ফিকশন নিয়ে আজকে কথা বলবো, হয়তো কোনোদিন বাংলা ফিকশন নিয়েও কথা হবে। তার আগে আরেকটা কথাও বলে রাখি যে আমাদের অনেকেরই ইংরাজি প্রথম ভাষা নয়, তাই ইংরাজি সাহিত্যের বই পড়তে গিয়ে কোথাও আমাদের কিন্তু অনেক রকম বাধার সম্মুখীন হতে পারে। তো সেই জন্য আমি কিন্তু বিগিনার্সদের জন্য, মূলত বাংলা ভাষা যাদের প্রধান ভাষা এবং যারা ইংরেজি সাহিত্য পড়তে চান তাদের জন্য অনেক রকমের ভিডিও বানাই। তো আমার ডেসক্রিপশন বক্সটা আপনি একবার চেক করবেন, সেখানে কিন্তু অনেকগুলো ভিডিও লিঙ্ক থাকে, যেই ভিডিও লিঙ্কগুলোতে আপনি কিন্তু দেখতে পারেন যে সহজ ইংরেজি ভাষার বই, বিগিনার্সদের জন্য ফিকশনের বই আমি কিন্তু সাজেস্ট করেছি। তো এই বইগুলো মূলত ক্লাসিক বই, এই বইগুলো চিরন্তন বই, কালজয়ী বই এক একটি, এবং এই বইগুলো যদি আপনি নিতান্তই ইংরেজি ভাষায় পড়তে না পারেন তাহলে এর প্রত্যেকটি বইয়েরই কিন্তু অনুবাদ রয়েছে যেগুলো বাংলাদেশ থেকে বেরিয়েছে, এবং সেই অনুবাদ বইগুলো কিন্তু আপনি সংগ্রহ করে পড়তে পারেন। যদিও আমি সত্যি আপনাকে এনকারেজ করার চেষ্টা করব যে কোনো বই আমি এখানে কঠিন রাখিনি, তাই সহজ ইংরেজি ভাষাই রয়েছে মোটামুটি ক্লাসিক হলেও, যেটা সবসময় হয় না। তাই আপনি কিন্তু নিঃসংকোচে অরিজিনাল বইগুলো পড়তে পারেন। এর মধ্যে দুটো বই আছে যেগুলো ট্রান্সলেটেড, তো সেগুলো বাংলায় পড়ুন বা ইংরেজিতে পড়ুন, ভালো অনুবাদকের লেখা পড়বেন, তাহলে কিন্তু আপনার পড়ার যে অনুভূতিটার সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। তাহলে আমার বক বক তো অনেক শোনা হলো, এবার বইগুলো কি দেখে নেওয়া যায়। আমার কাছে প্রথম যে বইটা আছে সেটা একদমই ছোট্ট একটা বই, একশো কুড়ি পাতার মধ্যে বইটা শেষ হয়ে যায়, একদম ছোট্ট একটা বই। বইটা হলো অফ মাইস অ্যান্ড ম্যান, জন স্টেইনবেকের। জন স্টেইনবেক একজন আমেরিকান নভেলিস্ট, তিনি আমেরিকান একজন সাহিত্যিক। আর এই বইটা দেখতেই পাচ্ছেন খুবই সংক্ষিপ্ত বই, কিন্তু এই ছোট্ট একটা বই আমার সত্যি কথা বলতে মনকে এতটা এতটাই প্রভাবিত করেছে, এত কষ্ট পেয়েছি লেখাটা পড়ে, তার সঙ্গে সঙ্গে আনন্দও পেয়েছি এটা ভেবে যে সাহিত্যের এত ক্ষমতা আছে যে কোন কালে লেখা, কোন সুদূরে লেখা একটা উপন্যাস আমাকে এইভাবে ইমোশন ফিল করাতে পারে। এই গল্প দুজন বন্ধুর, এই যে দুজন বন্ধুর ছবি রয়েছে, এটা একটা পেঙ্গুইনের এডিশন, খুব সুন্দর একটা এডিশন। এই দুই বন্ধু কাজের সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়ায় এবং তাদের মধ্যে যে একজন বন্ধু আছে যে শরীরে আকারে তো বড় কিন্তু তার মনটা একদম শিশুর মতো, এবং তার আরেকজন বন্ধু যে হচ্ছে অনেকটা তাদের মধ্যে বুদ্ধিমান এবং স্মার্ট। এবং এই দুজন বন্ধুর কোনো পরিবার নেই, কেউ নেই, এরা দুজনই দুজনের অবলম্বন। এদের জীবনটা কিভাবে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে গিয়ে একদম বদলে যাবে এবং আমাদের প্রত্যেকেরই একটা ভবিষ্যতের স্বপ্ন থাকে, নিজের আর্থিক অবস্থা থেকে উন্নত হয়ে সেই আর্থিক অবস্থাটা যখন আর এতটা খারাপ থাকবে না, তখন আমরা সবাই স্বপ্ন দেখি যে এটা করব ওটা করব, আমরা অনেক আকাশ কুসুম স্বপ্ন দেখি। তো এদের দুজনেরও কিন্তু একটা সুন্দর আকাশ কুসুম স্বপ্ন আছে, একটা বাড়ি বানানোর, নিজেদের একটা ফার্ম বানানোর এবং সুখে শান্তিতে থাকার। এবং সেই স্বপ্নটা দূর থেকে এতটাই অবাস্তব লাগে, কিন্তু চরিত্রগুলোর জন্য কিন্তু সেটা মনে হয় যে অ্যাচিভেবল। এবং এই দুই চরিত্র একে অন্যের ওপর নির্ভরশীল এমনভাবে যে এই যে বিশাল আকার বন্ধুটি, সে এতটাই সরল এবং সে নিজের শক্তির কনসিকোয়েন্স, মানে ফিজিক্যাল যে শক্তি, শারীরিক শক্তির কনসিকোয়েন্স সম্বন্ধে সে একেবারেই অবগত নয়, মানে তার গায়ে কতটা জোর আছে সে নিজেই জানে না এবং তাকে সবসময় সামলে চলে এই বন্ধুটি। তো এত অপূর্ব একটা বন্ধুত্ব, স্বপ্ন গড়া, স্বপ্ন ভাঙার গল্প যে এটা আমাদের জীবনে অনেক কিছু শেখাতে পারে। আর এই যে শ্রমজীবী মানুষের আমেরিকাতে সেই সময় যে একটা আমেরিকান ড্রিম বলি আমরা ছিল, যে তারা স্বপ্ন দেখতো যে তাদের অবস্থার পরিবর্তন হলে, সময়ের পরিবর্তন হলে তারা আবার সুন্দরভাবে বাঁচতে পারবে, কিন্তু সেটা যে একটা সুদূর প্রসারী স্বপ্ন মাত্র এবং তা সাকার হওয়ার যে ইমিডিয়েট কোনো সম্ভাবনা নেই, এবং সেই সেই কঠোর বাস্তবটার কথা আমাদের এই বইটা মনে করে দেয়। তো আমি আমি সত্যিই এনকারেজ করবো এই ধরনের মুভিং লেখা পড়লে সাহিত্যকে ভালোবাসা সম্বন্ধে আপনার নিজের গর্ববোধ হবে। দ্বিতীয় যে বইটা আমি দেখাবো সেই বইটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট বইগুলোর মধ্যে একটা। আমি সর্বকালের সেরা ক্লাসিকের মধ্যে সবসময় এই বইটাকে রাখব, এবং সেটা হলো অস্কার ওয়াইল্ডের the picture of Dorian Gray. এই এডিশনটা হচ্ছে পেঙ্গুইন লাইব্রেরি বাইন্ডিংয়ের এডিশন। এই যে এরকম দুটো কমলা দাগ থাকে, পেঙ্গুইনের এমনি এডিশনেও আপনি বই কিনতে পারেন। আমি সবসময় সাজেস্ট করবো যারা ক্লাসিক পড়তে ভালোবাসেন বা ক্লাসিক পড়তে চান, বিগিনার্স যে কেউ, সবসময় পেঙ্গুইন বা অক্সফোর্ডের ওই এডিশনগুলো নেবেন যেগুলোতে নোটস থাকে। এই এডিশনগুলোতে নোটস থাকে না, কিন্তু আমার এই এডিশনগুলো নিজের পড়তে খুব ভালো লাগে, কারণ এই এডিশনগুলো ভীষণ ফ্লপি হয়, পেপার ব্যাক কোয়ালিটি খুব ভালো হয় টেক্সটের এবং ফন্ট ভালো হয়, এই এই কারণে আমি রাখি। কিন্তু আমার কাছে সবসময় কোনো না কোনো সেকেন্ড হ্যান্ড পেঙ্গুইন এডিশন বা অক্সফোর্ড এডিশন থাকে হাতের কাছে, যাতে আমি দরকার হলে নোটসগুলো দেখতে পারি, কারণ এখানে অনেক রেফারেন্স থাকে ক্লাসিক সাহিত্যে, অনেক শব্দ থাকে, অনেক জিনিস থাকে যেগুলো এখন ব্যবহার হয় না বলে পাঠকও সেই শব্দগুলোর সাথে বা সেই জিনিসগুলোর সাথে পরিচিত নয়। তখনই কি হয়, যেখানে নোটস থাকে এডিটারের, এডিটার নোটসগুলো লিখে দেন যে এটার মানে কি বা এটার দ্বারা কি বোঝানো হয়েছে, তো সেগুলো আপনাকে পড়তে ভীষণ ভীষণভাবে অ্যাসিস্ট করে। এবং সেই কারণে আমি বলবো সবসময় সেই এডিশনগুলো কেনার চেষ্টা করবেন এবং সেকেন্ড হ্যান্ডেই কেনার চেষ্টা করবেন, কারণ নতুন বইগুলোর অনেক দাম হয়।
ফিরে আসি বইটার বিষয়বস্তু। অস্কার ওয়াইল্ড আমার ভীষণ প্রিয় একজন লেখক। অস্কার ওয়াইল্ডের ফিলোসফি আমার ভীষণ ভালো লাগে রাইটার হিসেবে। অস্কার ওয়াইল্ড এই বইটার মধ্যে এত রকমের নিজের আইডিয়াস মানে স্তরে স্তরে ভরে দিয়েছেন যে এই বইটা একটা লিটারেচারের জেম বলা যায়, একটা রত্ন। এবং এই বইটাতে অনেক ইম্পর্ট্যান্ট কথা আলোচনা হয়েছে। মোস্টলি যেটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের সমাজে এই যে মরাল ইমরাল, কোনটা নৈতিক কোনটা নৈতিক না, এই নিয়ে আমাদের মধ্যে একটা আগে থেকেই একটা বিশ্বাস এবং আগে থেকেই একটা কনসেপ্ট ভরে দেওয়া হয় এবং সেই কনসেপ্টটাকে বারবার লেখক আঘাত করেন। অস্কার ওয়াইল্ড বারবার আমাদেরকে প্রশ্ন করেন যে কোনটা মরাল কোনটা ইমরাল, বা একটা বই যে আমরা বলি যে এই বইটা লেখা ঠিক হয়নি, এই বইটাতে যা লেখা আছে সেটা মরাল না। তো অস্কার ওয়াইল্ড বলছেন যে মরাল ইমরাল বলে কিচ্ছু হয় না, একটা বই হয় ভালো লেখা হয় নয় খারাপ লেখা হয়, বইয়ের কোনো মরালিটি ইমরালিটি হয় না। একটা বইয়ের দায়িত্ব না যে তোমাকে এমন কিছু শেখানোর উপদেশমূলক যেটা তুমি ফলো করবে। অবশ্যই আমরা বই থেকে সেই উপদেশটা বা সেই ভালো ভ্যালুটা বার করে নিই পাঠক হিসেবে, কিন্তু সেই বইটা কিন্তু ডিরেক্টলি সেই দায়বদ্ধতা নেই যে তাকে আমাদের কিছু শেখাতে হবে। এই বইটার মধ্যে খুব একটা ইন্টারেস্টিং গল্প আছে। যতটা শুনে আমি হয়তো গল্পটাকে খুব মানে ভারী বানিয়ে <laughs> দিলাম, গল্পটা কিন্তু একদমই সেরকম নয়, গল্পটা খুব মজার। গল্পটা হচ্ছে একজন আর্টিস্ট যে তার একজন খুব সুন্দর দেখতে বন্ধু তার প্রতি ভীষণ আকৃষ্ট হয়ে যায়। এবং আমরা যারা জানি যে অস্কার ওয়াইল্ডকে নিয়ে তার প্রেমিককে নিয়ে অনেক কথা হয়েছে এবং তার সমপ্রেমিতার জন্য অনেক তাকে জীবনে কঠোর সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে সেই সময়, যেগুলো খুবই দুঃখজনক। অস্কার ওয়াইল্ডের নিজের বন্ধুর প্রতি ভালোবাসা, সেটারও কিন্তু কোনো একটা ছাপ এই লেখাটার মধ্যে পাবে না। তো এখানে একজন সুন্দর পুরুষ রয়েছে যে অপূর্ব সুন্দর, মানে সে তারুণ্যে সবে পা দিয়েছে, মানে সে একদম যাকে বলে পারফেক্ট। ছবিতে বইয়েতে যেরকম আমরা রোম্যান্টিক হিরো দেখি একদম সেরকম। এবং এই শিল্পী তার প্রতি এতটাই আকৃষ্ট মুগ্ধ হয়ে যায় যে এই শিল্পী তার একটা ছবি আঁকে এবং ছবিটা ভীষণ রিয়েলিস্টিক হয়, এমন মনে হয় যে মানুষটা জ্যান্ত দাঁড়িয়ে আছে। এবার এই ছবিটার মধ্যে অদ্ভুত একটা অলৌকিক সুপার ন্যাচারাল যাকে বলি সেই পাওয়ার চলে আসে। কীরকম পাওয়ার? যে যার ছবি এটা, এই ডরিয়ান গ্রে, তাকে নিয়ে লেখাটা। এই ডরিয়ান গ্রে ছেলেটি যাই কাজ করুক না কেন, তা ভালো হোক খারাপ হোক, তার প্রভাব তার নিজস্ব শরীরে পড়ে না, পড়ে ওই ছবিটার ওপর। তার বার্ধক্য আসে না, আসে ছবিটা। কি অদ্ভুত একটা কনসেপ্ট না? একটা সুপার ন্যাচারাল লেখা, এর মধ্যে গথিক এলিমেন্ট প্রচুর রয়েছে, হরার এলিমেন্ট রয়েছে এবং ভীষণই ফাস্ট পেসড একটা লেখা, যেটা মানে ক্লাসিক লেখাতে আমরা ভাবি না। এবং যেহেতু অস্কার ওয়াইল্ড অনেকটা শেষের দিকে এবং ভিক্টোরিয়ান যুগের লেখকরা তার আগের লেখক, তো তাই জন্য অস্কার ওয়াইল্ডের লেখাটাও অনেকটাই বেশি আধুনিক, যেটা পড়তে আপনার ভীষণ সুবিধা হবে। এবং অস্কার ওয়াইল্ডের যে থট আপনাকে ভীষণ ইনফ্লুয়েন্স করবে আমি বলতে পারি। এখানে যেরকম প্রিফেস, যেটা গল্পটা শুরুই হয় যে প্রিফেসটা, সেটা আমি সবাইকে বলি প্লিজ পড়বেন। তো শুরুতেই লেখা আছে, এই একটা এক পাতার লেখা, এটা এত অপূর্ব লেখা। এবং এই বইটা আমি এই বছরে রিরিড করতে চাই আসলে এবং অনেক আলোচনা করতে চাই। এই বইটা আমাদের পুরনো concept, good evil, moral immoral, এই সমস্ত রকমের কনসেপ্টকে ক্রমাগত প্রতিঘাত করে এবং ক্রমাগত আমাদেরকে ভাবায়। এবং যে বইটা আমাকে ভাবায় আমি মনে করি যে সেই বইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এখনকার দিনে আমাদের ভাবার প্র্যাকটিসটাই চলে গেছে। তো এই ভাবাটা খুব দরকার এবং ভেবে নিজে আগে বোঝাটা খুব দরকার। এবং আমি সবসময় সাজেস্ট করব যে যখন আপনি কিছু পড়ছেন এবং তৎক্ষণাৎ বুঝতে পারছেন না, আমি শব্দের ক্ষেত্রে বলছি না, কোনো একটা প্যারাগ্রাফের ক্ষেত্রে বলছি, তখনই কিন্তু ওই ফোনটা টিপে ওই গুগল করবেন না। হুম, একটু ভাবুন, আরেকবার পড়ুন, একটু নিজেকে পরীক্ষা করুন, নিজেকে চ্যালেঞ্জ করুন যে আমি নিজে কতটা বুঝছি, তারপরে মিলিয়ে নিন। কারণ আমাদের যে একটা হ্যাবিট হয়ে গেছে না, যে একটা বদ অভ্যাস, যে আমরা কিছু না বুঝলে সরাসরি লাফ দিয়ে গুগলে ইনফরমেশন খুঁজি। কিন্তু একটু ভেবে দেখবেন যে আপনি তথ্যটা খুঁজলেন ইন্টারনেটে, আপনি সেটা মনে রাখেন না, কারণ সেটা এতটা সহজলভ্য, সেটা সহজেই আমাদের মাথা থেকে উড়ে যায়, সেটা পেতে আমাদের কোনো কষ্ট করতে হয় না। তো ওই কষ্টটা না করা উচিত, তাহলে তার মূল্যটা বাড়ে। ব্রেনও বোঝে যে আমি যেটা পড়লাম সেটা ইম্পর্টেন্ট, বা আমি যেটা খুঁজে বার করলাম সেটা আমার স্টোর করে রাখা উচিত এখানে, সেটা মানে ফেলে দেওয়ার মতো জিনিস না। ভালো খারাপ পাপ পুণ্য এই নিয়ে যখন কথা হলো, আর একটা বই এরকমই সিমিলার থিমের ওপর কিন্তু অনেকটাই আলাদা, যেটা ফিজিক্যাল কপি আমার কাছে নেই তাই আমি স্ক্রিনে দেখাবো, সেটা হচ্ছে ফিওদর দস্তয়েভস্কির Crime and Punishment. Crime and Punishment একটা সাড়ে পাঁচশো পাতার বই, তাই আমি বলবো না এই বাকি বইগুলোর মতো এটা ছোট বই। কিন্তু ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট যদি আপনি বিগিনার হিসেবে পড়েন, কনস্ট্যান্স গার্নেটের যে ইংরেজি অনুবাদটা রয়েছে সেটা পড়বেন, সেটা অত্যন্ত সহজ ভাষায় লেখা এবং সবার পক্ষে সেটা অ্যাক্সেসেবল। এছাড়াও বাংলাতেও রয়েছে অনুবাদ, যারা বাংলাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা অবশ্যই বাংলাতে পড়বেন। ক্রাইম অ্যান্ড পানিশমেন্টের মূল চরিত্র হচ্ছে রাসকলনিকভ। রাসকলনিকভ নিজের সাথে এক দ্বন্দ্বে ফেসে যায়, তার মধ্যে একটা অদ্ভুত আর্জ তৈরি হয় একজন পার্টিকুলার মানুষকে খুন করার। সে ক্রাইমটা কি সে কমিট করবে? আর যদি সে ক্রাইমটা সে কমিট করে, সে ক্রাইমটা করে সে পার পেয়ে যাবে? এটা তো হতে পারে না। সে একটা সমাজবদ্ধ জীব, ক্রাইম করে কখনোই পার পাওয়া যায় না। আর সেই পানিশমেন্টের কথাই যখন উঠছে, তখন সেই পানিশমেন্টটা কীরকম হবে? রাষ্ট্র প্রদত্ত আইন রক্ষকদের হাতে হবে, না সেটা তার অন্তরে হবে, সেটা তার অনুতাপ, অপরাধ বোধ সেগুলোর দ্বারা হবে?
একটি সাইকোলজিক্যাল লেখা এবং সবসময় সাহিত্যের লেখাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখা হিসেবে এটা গণ্য করা হয়। দস্তয়েভস্কি মানুষের মনস্তত্ত্ব নিয়ে লিখতেন বেশি, বাইরের জগতের থেকেও মানুষের ভেতরে কি চলছে এবং তার দ্বন্দ্ব নিয়ে বেশি লিখতেন এবং ক্রমাগত অস্কার ওয়াইল্ডের মতোই কিন্তু তিনি প্রশ্ন করতেন। এবং আমি বলবো যে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট পড়ার আগে রাশিয়ার সেই সময়কার যে পলিটিক্যাল হিস্ট্রিটা একটুখানি গুগল করে নেবেন, উইকিপিডিয়াতে দেখে নেবেন ছোট করে হলেও, তাহলে আপনার গল্পটার ব্যাকগ্রাউন্ডটা বুঝতে আরও সুবিধা হবে। পরবর্তীকালে আমি চেষ্টা করব কোনো একটা ডিটেলড ভিডিওতে শুধু ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট নিয়ে কথা বলতে, এবং ক্রাইম অ্যান্ড পানিশমেন্টটা একটা বই যেটা আমি চাই যে রিরিড করতে। একটা মানুষ যখন কোনো রকমের অপরাধ করে এবং তার কোন সার্কামস্ট্যান্সেসে সে অপরাধটা করছে, কোন পরিস্থিতির মধ্যে পড়ে, সেই পরিস্থিতি কি সম্পূর্ণ তার ব্যক্তিগত না সেটার পেছনে সামাজিক পরিস্থিতি দায়ী, এবং সে যে কাজটা করছে সেটা কতটা দায় তার নিজের এবং কতটা দায় তার পরিস্থিতির, সেই অপরাধ মনস্তত্ত্ব নিয়েই কিন্তু পুরোপুরি ব্যাপারটা লেখা। এবার অনেকের অবাক লাগতে পারে যে এই বইটা কেন সাহিত্যে এতটাই গুরুত্বপূর্ণ বা এই বইটা আমি এই লিস্টে কেন রাখলাম। আমি যখনই দেখি যে এই ধরনের টাইটেল দেওয়া ভিডিও, যেটা আমি টাইটেলে দিয়েছি, এরকম ভিডিওতে যখনই আমি ক্লিক করি নিজে ইংরেজি ভাষায়, তখনই ম্যাক্সিমাম দেখি সেলফ হেল্প বুক, যেখানে অনেক অনেক উপদেশ বাণী থাকে যে এই করা উচিত, এই করা উচিত না, এবং ডিরেক্টলি বলা থাকে। এবং আমার মনে হয় সেইগুলো আমাকে অতটা বেশি প্রভাবিত করে না, কারণ সেগুলো যদি সত্যিই প্রভাবিত করতো তাহলে ছোটোবেলায় উপদেশ দেওয়া কোনো বড়দের কথাই কিন্তু মিথ্যে যেত না, কোনো বড়দের কথাই কেউ অমান্য করতো না, আমরা সবাই ছোটোবেলায় সব কথা মানতাম, তা তো হয় না। যখন কোনো বই আমাকে খারাপ ভালো, মরাল ইমরাল, নৈতিক অনৈতিক সব কিছু একটা ডালায় সাজিয়ে দিয়ে দেয় এবং আমাকে সেই স্বাধীনতাটা দেয় যে আমি নিজে বেছে নেব কোনটা ভালো কোনটা খারাপ, আমি নিজে বেছে নেব যে কোন পথ আলোর পথ পাঠক হিসেবে, এবং সেটাকে আমাকে ইনফ্লুয়েন্স হতে দেব, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা যখন কোনো লেখক আমার ওপর ছেড়ে দেয়, আমার মনে হয় সেই লেখা আমার ওপর বেশি প্রভাব ফেলে। তাই কোনো সেলফ হেল্প বই আমার ওপর ততটা প্রভাব ফেলে না যতটা একটা ফিকশন আমার ওপর ফেলে। তাই জন্যই ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট আমি চাই যে আপনারা সবাই পড়ুন, কারণ অদ্ভুত ব্যাপার, পড়তে পড়তে দেখবেন একজন মার্ডারার হতে পারে যে, সেই মানুষটার সাথেও আপনি ইমোশনালি কানেক্ট করে ফেলছেন এবং সেখানে গিয়ে আপনি প্রশ্ন করছেন যে কি এই রকম মানুষের সাথে আমি কেন সিম্প্যাথাইজ করছি, এরকম মানুষের প্রতি আমার কেন দয়া হচ্ছে, মায়া হচ্ছে। এবং সেখানে বুঝতে পারবেন যে কিছু সমাজের জিনিস আছে যেগুলো শুধু সাদা কালো হয় না, কিছু ধূসর লাইন আছে, সেখানে আমাদেরকে নিজের ব্যক্তিবুদ্ধি দিয়ে সেটাকে বিচার করতে হয় এবং সেই বিচার করতে পারার ক্ষমতাটাকে চ্যালেঞ্জ করে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট। এর পরের বইটা অত্যন্ত বিখ্যাত আর একটি বই, সেটা হচ্ছে একজন আমেরিকান অথরের লেখা, অ্যালিস ওয়াকার।
অ্যালিস ওয়াকার একজন বিখ্যাত আফ্রিকান আমেরিকান লেখিকা এবং তার ফিকশন ওয়ার্কের মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে এই বইটা the colour purple. এটা নিয়ে একটা ছবিও রয়েছে, সেটাও কিন্তু আপনি দেখতে পারেন। কালার পার্পল অত্যন্ত পাওয়ারফুল একটা বই। কালার পার্পলের বিষয়বস্তুটা সবার জন্য হয়তো খুব একটা সহজ নয়। কালার পার্পলের বিষয়বস্তুটা একটুখানি ডার্ক, একটুখানি এতটাই হার্ড হিটিং যে আপনার হয়তো পড়তে নিজের খুব আনকমফোর্টেবলও লাগতে পারে সময় অসময়। কারণ একজন সাউথ আমেরিকায় যুদ্ধের পর একজন কৃষ্ণাঙ্গ মহিলা এবং যে সারা জীবন ভগবানকে বিশ্বাস করে এসেছে, তার জীবনের গল্প। আর গোটাটাই কিন্তু একটা এপিস্টেলারি নভেল, মানে এটা চিঠির ফর্মে লেখা, প্রত্যেকটা মানে পাতায় এগুলো এক একটা চিঠি, এবং এই চিঠি শুরু হয় ভগবানকে সেই মেয়েটা চিঠি লেখে। এই বইটা প্রশ্ন করে আমাদের আজীবনের বিশ্বাস ভগবানের রূপ নিয়ে, আমরা ভগবান বলতে কি বুঝি এবং ভগবানকে আমরা ভালোবাসি না ভয় পাই, এই একটা বিষয় নিয়ে এই বইটা কথা বলে। এবং অসাধারণ সুন্দর সুন্দর প্রোজ লাইন আছে এর মধ্যে, যেগুলো এতটা বেশি আপনাকে ভাবাবে যে বই পড়তে পড়তে আপনি বই বন্ধ করে ভাববেন যে আমি কি পড়লাম এই মাত্র। বইটার মধ্যে মেয়েটির সাথে অনেক কিছু হয়, কিন্তু আমি বলবো শেষ অবধি পড়তে, যখন মনে হবে যে আমি কেন এত স্যাড একটা বই পড়ছি, জাস্ট পড়ে যেতে। কারণ এই বইটার মধ্যে দিয়ে না আমরা বলি একটা জিনিস, ক্যাথারসিস। আমরা অ্যারিস্টটলের থেকে টার্মটা পেয়েছি। ক্যাথারসিস মানে হচ্ছে যখন আমরা কোনো সাহিত্য পড়ি বা আর্ট দেখি, যে কোনো পারফরমেন্স দেখি, সেখানে যাবতীয় যে ইমোশন আমরা দেখি না, সেই ইমোশনগুলো আমরাও ফিল করি সেই আর্টটার মধ্যে দিয়ে। একটা যখন খুব ভালো ছবি দেখি, সেখানে দুটো চরিত্র কাঁদে বা কেউ কোনো চরিত্র মারা যায়, সেটা ফিকশনাল জেনেও আমরা কিন্তু সেই চরিত্রের মৃত্যু শোকে কাঁদি, এবং সেই কান্নাটা আমাদেরকে সাহায্য করে আমাদের মনের মধ্যে জমে থাকা দুঃখ কষ্ট সেগুলোকে রিলিজ করতে সাহায্য করে। এই কনসেপ্টটাকেই বলা হয় ক্যাথারসিস। তো আমি বলবো যে কখনো যদি দেখেন যে এই বইটা এত কষ্টের বই আমি কেন পড়ছি, আমি বলবো যে এই বইটার মধ্যে এমন এমন জিনিস আছে যেগুলো আপনাকেও ভাবাতে সাহায্য করবে এবং আপনার ভিতরেও কষ্টটাকে কোনো একটা উত্তর দেবে, সেই কষ্টটার কোনো একটা মানে হবে। এবং এর মধ্যে অনেক কিছু নিয়ে কথা বলা হয়, রিলিজিয়ান নিয়ে, রেসিজম নিয়ে, এবং মেয়েদের নিজের শরীরের ওপর অধিকার নিয়ে, নিজেদের সেক্সুয়ালিটির ওপর অধিকার নিয়ে, অনেক রকমের কনসেপ্ট নিয়ে কথা বলা হয় এবং যেগুলো অত্যন্ত জরুরি কনসেপ্ট বলে আমি মনে করি। এবং আমি কোনো বই পড়িনি আজ অবধি যেটা এতটা পাওয়ারফুলি এবং এতটা সুন্দরভাবে এতগুলো বিষয় নিয়ে ডিল করেছে।
কোনো বই ক্লাসিক হয় কারণ তার একটা রেলেভেন্স থাকে মডার্ন সময়েও, মানে সেই বইটার কোনো বয়স বাড়ে না। তো সেটাই আমার মনে হয় এই বইটার এমন একটা গুণ যে এই বইটা কিন্তু এখনও রেলিভেন্ট আছে বিভিন্ন বিষয়ের জন্য, কারণ এটা একটা ইউনিভার্সাল বিষয় নিয়ে কথা বলে। এই ভিডিওর সর্বশেষ বই হচ্ছে the little Prince, এবং আমাকে প্লিজ ক্ষমা করবেন, আমি এই ফ্রেঞ্চ লেখকের নামটা কিছুতেই মনে রাখতে পারি না, আমি বারবার ভুলে যাই এবং উচ্চারণটা আমি মনে রাখতে পারি না, তাই আমি বলতেও চেষ্টা করবো না ভুলভাল। তো এই এডিশনটা খুব ভীষণ সুন্দর একটা পাফিনের এডিশন। লিটল প্রিন্স অনেক এডিশনে পাওয়া যায় এবং বাংলা, ইংরেজি সব ভাষাতেই পাওয়া যায়। এটা আসলে একটা ফ্রেঞ্চ বই ছিল, তারপরে বিভিন্ন ভাষায় এটা ট্রান্সলেটেড হয়। বইটা আপাতভাবে দেখতে একটা শিশু সাহিত্য মনে হচ্ছে, তাই তো? কিন্তু এটা আমার মনে হয় জীবনে একবার এই বইটা পড়া দরকার। এবং এটা মোটেই শুধু একটা শিশু সাহিত্য নয়, যদিও শিশুরা পড়তেই পারে, কিন্তু এই বইটা যতবার পড়বেন ততবার এই বইটা থেকে আপনি নতুন কিছু জানবেন, নতুন কিছু উপলব্ধি হবে। এবং এই বইটা এমন কিছু জিনিস নিয়ে কথা বলে, এত সিম্পল কিছু জিনিস নিয়ে কথা বলে যে আমরা সত্যি মাঝে মাঝে ভুলে যাই। আমরা এতটা বেশি দৌড়াই নিজেদের জীবনে ফিউচারের পেছনে, আমরা কখনো কখনো ভুলে যাই যে আমরা পৃথিবীতে এসেছি কি কারণে, আমাদের পারপাস কি, এবং কত সামান্য আর কত সিম্পল কিছু জিনিস, সেগুলোর মধ্যে কত আনন্দ লুকিয়ে থাকে এবং মানুষকে আপন করে নেওয়া, মানুষকে ভালোবাসা, এই সমস্ত জিনিসগুলো এতটাই সিম্পল কিন্তু আমরা ভুলে যাই আমাদের রোজ জীবনের মধ্যে। তো বইটার মূল চরিত্র লিটল প্রিন্স একটা অন্য ইউনিভার্স থেকে আসে, যে ইউনিভার্সে সে আরেকটা গোলাপ গাছ ছাড়া আর কিচ্ছু নেই, যেখানে একটাই গোলাপ ফুল হয়। আর সে এই পৃথিবীতে এসে বিভিন্ন রকমের প্ল্যানেটে প্রথমে সে যায়, বিভিন্ন রকমের পৃথিবীতে সে যায় এবং সেখান থেকে বিভিন্ন রকমের জ্ঞান সে আহরণ করে। এই লিটল প্রিন্স যেন একটা এলিয়েন, সে একটা ভিন গ্রহের প্রাণী এবং সে এসে সবাইকে অবজার্ভ করে একটা নিজের শিশু সুলভ চোখ দিয়ে এবং নিজেও অনেক কিছু রিয়েলাইজ করে এবং আমাদেরকেও অনেক কিছু রিয়েলাইজ করায়। এবং বইটার মধ্যে খুব সুন্দর সুন্দর আঁকা রয়েছে, খুব সিম্পলিস্টিক পেন্টিং রয়েছে, এই যে এরকম। এবং বইটা খুব খুব সুন্দর একটা বই। এটার একটা অ্যানিমেশন ছবিও রয়েছে, সেটাও কিন্তু আপনি দেখতে পারেন, the little Prince নামে। এবং আমি মনে করি যে কোনো মানুষ যদি একা কোথাও থাকে এবং তার কাছে একটাই অপশন থাকে, সে একটা বই নিয়ে যেতে পারে, আমি সবসময় বলবো তার এই বইটা সঙ্গে করে নিয়ে যাওয়া উচিত। এই বইটা বারবার পড়া যায় এবং এই বইটার মধ্যে এমন একটা ইনোসেন্স আছে যেটা কখনো পুরনো হবে না। এবং সুন্দরভাবে এই বইটা ডেডিকেট করা হয়েছে একজনকে, এবং এখানে বলা হয়েছে যে লেখক নিজে বলেছেন যে আমি এই বইটা আসলে যাকে ডেডিকেট করেছি সে অ্যাডাল্ট এবং আর এটা অ্যাডাল্টদেরকেই আমি ডেডিকেট করেছি এই কারণে, কারণ প্রত্যেকেই আমরা এককালে শিশু ছিলাম এবং শিশু থাকার সময় যতটা সহজে আমরা পৃথিবীটাকে চিনতাম, পৃথিবীর কঠিন জিনিস দেখতে দেখতে আমাদের মধ্যে জটিলতা আস্তে আস্তে আমরা সেই সহজ জিনিসগুলোকে হারিয়ে ফেলছি, কিন্তু সেই সহজ জিনিসগুলো কিন্তু আমাদের মনের ভেতরেই আছে, শুধু খুঁজে পেতে হয়। তো এই বইটা সেই সহজ, সেই সারল্য, সেই ইনোসেন্সটাকে কিন্তু আবার আমাদের মনে করিয়ে দেয়। অবশ্যই অবশ্যই বইটা পড়বেন, ট্রান্সলেশনে পড়ুন, ইংরেজিতে পড়ুন, যেভাবেই হোক বইটা পড়ুন। আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটা। আশা করছি খুব ভারী কঠিন জ্ঞানের কথা বলে কাউকে বোর করে দিইনি। একটুখানি মন দিয়ে ভিডিওটা করতে চেয়েছিলাম, একটুখানি ডিটেলসে বলে আপনাদের বোঝাতে চেয়েছিলাম, কারণ যে ক্লেমটা আমি করেছি সেটা একটা বড় ক্লেম, যে জীবন বদলে দেওয়া বই। তো আর সেই ক্লেমটা জাস্টিফাই করার জন্যই হয়তো একটুখানি আপনাদেরকে গুছিয়ে ইলাবোরেটলি বলা হয়ে গেল। কিন্তু আমার একটাই উদ্দেশ্য যে আপনারা অনেক বেশি বেশি বই পড়ুন এবং অনেক ভালো বই পড়ুন। এবং সাহিত্যের অনেক বই শুধুমাত্র গম্ভীর মুখ করে সিরিয়াস হয়ে এক কোণায় পড়তে হবে তার কোনো মানে নেই। আমরা বই পড়া নিয়ে আলোচনা করতে পারি, আমাদের জীবনের অংশ করে নিতে পারি বইগুলোকে, এবং বই পড়ার সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারি। আর এই ভিডিওটা সেটাই উদ্দেশ্য। কতটা সফল হলাম সেটা আপনারা তো নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যদি এই ধরনের কন্টেন্ট সাহিত্য সম্পর্কে, বই সম্পর্কে আপনি জানতে চান। ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতেই এই চ্যানেলে আপনি ভিডিও পাবেন, দুটো প্লেলিস্ট আছে, সেটা আপনি চেক করতে পারেন। আর আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো একটা কনসেপ্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন আর অনেক অনেক সুন্দর বই পড়বেন। নমস্কার।